কালেকশন করতে পারবেন দর্শক।
একদম আড়াইশো টাকা।
এটা কিন্তু খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি ভাই, ওকে।
দর্শক এখানে দেখতেছেন একটা বেলজিয়াম ব্লাড লাইনের রেসার, মাদিটা হচ্ছে ব্লু বার্লেস এবং দুইটা বেবি আছে সাথে।
ব্লু বার্ডেস বেবি আছে,
ভাই মাদির একটু বের করেন তো, ওইটা নর, মাদিটা। হ্যাঁ দর্শক এই যে দেখেন মাদিটার চোখটা একটু আপনাদের দেখাই দর্শক ভালোভাবে দেখেন, খুবই সুন্দর একটা চোখের বেলজিয়াম ব্লাড লাইনের কবুতর দর্শক দেখেন, এবং ফুল বার্লেস, ফুল ব্লু বার্লেস একটা কবুতর দর্শক, একদম ওয়ান টেল ব্যালেন্স, ব্যালেন্সও খুব সুন্দর আছে দর্শক, এবং সাথে দুইটা বেবি।
দুটা বাচ্চা বেবি সহ ভাই, বেবি সহ
মূল কথা হচ্ছে সাথে দুইটা বেবি আছে। বেবি কিন্তু আবার খুব মজার বিষয়, একটা বার আসছে একটা বারলেস আসছে, <laughs> খুব সুন্দর।
বার্লেস আছে।
তো ভাই এটা বেবি সহ কত রাখা যাবে?
একদম তিন হাজার টাকা ভাই, একদম।
একদম দর্শক তিন হাজার টাকা। যাদের পছন্দ হয় কালেকশন করতে পারেন ইনশাআল্লাহ, কোনো দামাদামি চলবে না।
ব্লাড লাইনটা খুব ভালো ভাই, ব্লাড লাইন অনেক ভালো,
জি ভালো ব্লাড লাইনটা আসলেও ভালো দর্শক কবুতরের, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এগুলো ক্লাব থেকে নিতে গেলে অনেক দাম, কিন্তু ভাইয়ের কাছ থেকে অনেকটা কম দামেই পাবেন এবং বাচ্চা কাচ্চা গ্যারান্টি সহ, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
অনেক দাম হবে। রাইট রাইট, সঠিক, এটাই মেন কথা।
ঠিক আছে দর্শক, হ্যাঁ
ম্যাকপাই নর, ওটা হচ্ছে মাদি, মাদি নর, পুরো মুরগি।
এই হোমাটা হচ্ছে মাদি আর ম্যাকপাইটা হচ্ছে নর। ভাই ডিমগুলো কিন্তু আপনার এখানে সব থেকে ভালো লাগলো, প্রত্যেকটা কবুতরের ডিম অনেক বড় বড়, অনেক বড় বড় ডিম।
জি ভাই, আমি খাওয়াই ভালো জিনিস খাওয়াই, অনেক টাকা কবুতর, এই জন্য ভাই কবুতরের স্বাস্থ্য ভালো।
ভাই কি খাওয়ান এগুলা ভাই? হ্যাঁ অনেক ভালো খাবার খাওয়াই ভাই। তো এই পেয়ারটা কত রাখা যাবে ভাই?
একদম পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। দেখেন ডিমগুলো দেখলে শান্তি।
প্রতি মাসে মাসে একটা ডিম বাচ্চা পাবে, প্রতি মাসে মাসে।
জি ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যার লাগে নিয়ে যাবেন, মাত্র পঁচিশশো টাকা উইথ ডিম সহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া ইন্ডিয়ান লোটন, এটা লোটে তো ভাই?
ইন্ডিয়ান লটন অবশ্যই আমি দেখাই দিব প্রমাণ সহ,
আচ্ছা এটা একদম অরিজিনালি লোটন দর্শক, আপনারা ছেলে পরবর্তী ভাই একটু লোটনটা দেখাই দিই তাহলে, অনেকে আবার আপনাকে ডিস্টার্ব করবে।
অনেক বড় সাইজ ভাই। জি জি,
দর্শক এই যে আমরা দেখাই দিচ্ছি দর্শক। দর্শক এই যে দেখেন ভাই আসলে কি পরিমাণ লড়তেছে দেখেন ভাই, ভাই ধরেন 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 চলে গেছে নিচে। হ্যাঁ হ্যাঁ ফুদেন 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 ফুদেন, আর দেখানো লাগবে না ভাই, ফুদেন। হ্যাঁ দেখেন পর্যাপ্ত পরিমাণ লোটে দর্শক, এটা আর বলার মতো কিছু নাই। তো দর্শক এটা আপনাদের যাদের প্রয়োজন হয় আমরা লোটায় দেখাই দিলাম, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। মাত্র কত ভাই?
পঁচিশশো টাকা একদম, একদম ফিক্সড।
পঁচিশশো টাকা, একদম ইন্ডিয়ান লোটন ফিক্সড প্রাইস, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম পঁচিশশো।
বড় সাইজ ভাই, অনেক বিগ সাইজ,
ঠিক আছে দর্শক এখানে দেখতেছেন একটা রেড ডেনিশ নর, এটা পাকিস্তানি ব্রিড, দুইটাই পাকিস্তানি ব্রিড।
পঁচিশশো টাকা। এটা পাকিস্তানি ব্রিড, ওইটা পাকিস্তানি ব্রিড
এটা হচ্ছে দেখেন হোয়াইট ডেনিশ নর, কিন্তু কোয়ালিটি একদম খুব এ গ্রেডের।
নর
ভাই দুইটা নর কত?
ভাই, এক একটা পনেরোশো টাকা করে পাবেন ভাই,
সিঙ্গেল পিস পনেরোশো টাকা, দুইটা একসাথে নিলে
পাঁচশো টাকা ডিসকাউন্ট, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ফিক্সড।
পঁচিশশো টাকায়, দুইটা একসাথে যদি কেউ নেন পঁচিশশো টাকায়, ফিক্সড প্রাইস না?
কেউ দামাদামি করবেন না দয়া করে।
ঠিক আছে দর্শক এখানে দেখতেছেন আরেক জোড়া কবুতর, এটা দেখাইছি।
দেখাইছি এটা,
আচ্ছা দর্শক এটা দেখাইলে ওই যে দেখেন এটা কিন্তু অলরেডি যে ডিম পারছে, যে ডিমটা পড়ে গেছে।
ডিম পারছে, ডিমটা পড়ে গেছে, দেখাইছি আমি।
ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাই। এখানে এখানে হচ্ছে এটা কি মাদি না?
মাদি নর, জি ভাই নর, এক হাজার আর বারোশো, বারোশো দুই হাজার টাকা।
আর এটা হচ্ছে না পেন্সিল পটাটো নর। এই পেয়ারটা কত? এক হাজার আর বারোশো, দুইটা একসাথে যদি কেউ নেয় দুই হাজার। এটা হচ্ছে বারোশো, এটা এক হাজার।
জি,
ঠিক আছে সিঙ্গেল নিলেও বলে দিলাম, একসাথেও বলে দিলাম। তারপরে এখানে হচ্ছে এটা হচ্ছে টেডি কবুতর একটা দর্শক, হ্যাঁ টেডি কবুতর দেখেন খুব সুন্দর।
টেডি কবুতর, অরিজিনাল টেডি ভাই,
আসলে এগুলো যদি আমরা ডিসপ্লেতে দেখাইতে পারতাম খুব সুন্দর করে দাঁড়াইতো, বাট এখানে এত সুন্দর দাঁড়াইতেছে না, তারপর খুব সুন্দর দেখা যাইতেছে।
এটা পাকিস্তানি ব্রিডের ভাই, ভালোই।
ভাই এটা কত রাখা যাবে?
একদম পঁচিশশো টাকা ভাই, একদম পাকিস্তানি, পাকিস্তানি টেডি।
একদম পঁচিশশো টাকা, রানিং একটা পেয়ার পাকিস্তানি টেডি কবুতর, খুব সুন্দর, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা ধামাসিন কবুতর, বুদাপেস্ট হোয়াইট, আচ্ছা হোয়াইট বুদাপেস্ট, একটা ডিম সহ।
দাম আছে না, একটা হচ্ছে বুদাপেস্ট, হোয়াইট বুদাপেস্ট, একটা ডিম সহ, ডিমও আছে।
প্রত্যেকটা কবুতরের ডিম অনেক বড় দর্শক, অনেক বড়।
জি, একদম তিন হাজার টাকা ফিক্সড।
ভাই এই পেয়ারটা কত রাখা যাবে? একদম তিন হাজার টাকা। দেখেন মাক্সি নট, হ্যাঁ হ্যাঁ দুইটারই দাম আছে দর্শক, এবং ডিমও আছে সাথে, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, নটটায় দাম আছে, মাঝিরা দাম আছে।
এখানে হচ্ছে আপনার ককা কবুতর, এটা তো ডাক ভালো, হ্যাঁ প্রচুর ডাক।
কোকা ও প্রচুর ডাকে ভাই, প্রচুর ডাকে, প্রচুর ডাকে।
এই যে দেখেন ডাক, ডাক অলরেডি ফুটে গেছে, ডাক কিন্তু অলরেডি ফুটে গেছে
একদম পঁয়ত্রিশশো টাকা করে জোড়া, দুই জোড়া আছে আমার থেকে,
একদম। বাসিরাজ ককা দর্শক, যাদের লাগে নিয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা করে দুই জোড়া আছে আমার থেকে।
এই যে এখানে দর্শক আরেকটা, দুইটাই দর্শক বাসিরাজ ককা, খুবই সুন্দর পেয়ার, খুবই।
বড় সাইজের ভাই, সবচেয়ে বড় বিগ সাইজের এই কবুতর।
হ্যাঁ এই দেখেন ডাকতেছে। আপনারা অনেকেই বাসিরাজ ককা খুঁজেন, এই যে এই ককাগুলো নিতে পারেন।
আমার খুব পছন্দ, পছন্দের কবুতর ভাই, ডাকতে অনেক ভালো লাগে।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা করে পেয়ার।
পঁয়ত্রিশশো টাকা করে।
ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। নিচে এখানে দর্শক একটা মুখী আছে। দর্শক এখানে দেখতেছেন একজোড়া সোয়া চন্দন কবুতর, খুবই সুন্দর চুইঠাল সোয়া চন্দন মাকড়া চোখের, খুব সুন্দর পেয়ারটা দর্শক দেখেন, একদম বডি কালার সব ওকে আছে, পাওয়া যায় না আসলে।
জি, এই কালার এগুলো পাওয়াই যায় না এই কবুতর ভাই।
ভাই এটা কত রাখা যাবে?
দুই হাজার টাকা মাত্র ভাই, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায়। ভাই খুব সুন্দর পেয়ারটা, আপনারা সরাসরি আইসা দেখলে অবশ্যই পছন্দ হবে, এবং যাদের পছন্দ হয় আপনারা চাইলে আইসা দেখে কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে দর্শক, এখানে দেখতেছেন আরো একজোড়া বিউটি হোমা, এটা ডিম দিয়ে দিবে সম্ভবত, দিয়ে দিবে।
দিয়ে দিবে ভাই
এটা হচ্ছে ক্রিম বারটা হচ্ছে নর, ব্ল্যাকটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কত রাখা যাবে ভাই?
পঁয়ত্রিশশো টাকা ফিক্স ভাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি ভাই,
তারপর এখানে হচ্ছে দর্শক, এখানে দেখতেছেন একটা ব্ল্যাক রেসার কবুতর দর্শক দেখেন সাইজ কিন্তু অনেক বড়, অনেক বড় সাইজের। এটা হচ্ছে মাদিটা, হ্যাঁ এটা হচ্ছে নটটা, দুইটাই দর্শক আগুন চোখের কবুতর দর্শক, একদম লাল টকটকা চোখ।
ভালো একটা ব্লাড লাইনের ভাই এটা।
ভাই এটা কত রাখা যাবে?
একদম পুরো পঁচিশশো টাকা ভাই,
একদম পঁচিশশো টাকা ফিক্সড, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ড্রাগনের বেবি। আসলে ভাই আর পুরো ছাদ ভর্তি কবুতর, আপনারা ভাইয়ের বাসায় আসলে দেখতে পারবেন। এই ড্রাগনের বেবি দুটো কত রাখা যাবে ভাই?
একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার টাকা দর্শক, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
তারপরে
চার পারে দেখেন চোখ দেখেন এখনই কত সুন্দর, খুব কোয়ালিটিফুল দর্শক কবুতরগুলো, যাদের লাগে নিয়ে যাবেন। দর্শক এখানে দেখতেছেন একটা ব্ল্যাক কালারের কিং কবুতর, অনেক বড় সাইজের, বিশাল সাইজের দর্শক, আপনারা সামনাসামনি এসে দেখলে বুঝবেন।
বিশাল সাইজ,
কত রাখা যাবে ভাই এটা?
একদম তিন হাজার টাকা ভাই।
একদম দর্শক তিন হাজার টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, একদম রানিং পেয়ার।
ডিম বাচ্চা করে মাস্টার
দর্শক এখানে দেখতেছেন একজোড়া লাল বা এখানে দেখতেছেন এটা এটা হচ্ছে আপনার <clears throat> গররা ক্রস, গররার সাথে মিক্স ক্রস দর্শক।
লাল গড়া মিস করা
হ্যাঁ, কিন্তু কবুতর ফ্লাই করবে অনেক দর্শক ইনশাল্লাহ, অনেক ফ্লাই করবে এগুলো।
অনেক ফ্লাই করবে এগুলো ভাই, অনেক ফ্লাই করবে।
খুব সুন্দর পেয়ারটা দর্শক দেখেন, যারা বাচ্চা কাচ্চা খাইতে চান বা উড়াইতে চান তারা নিতে পারেন। ভাইটা কত রাখা যাবে?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা দর্শক। দেখেন খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে এখানে দর্শক আবার আছে কয়েকটা baby.
Baby, red checker বেবি আর গ্রিজেলের বেবি।
হ্যাঁ, রেড চেকারের বেবি এক জোড়া, গ্রিজেলের বেবি এক জোড়া, দুই জোড়া বেবি আছে এখানে।
জি,
ভাই দুই জোড়া বেবি একসাথে কত?
একসাথে এটা কেউ দামাদামি করতে পারবে না, কারণ এটা অনেক দামি পেয়ার, পেয়ারের বাচ্চা, এগুলো ব্লাড লাইনটা অনেক ভালো।
হ্যাঁ ভালো, দুই পেয়ার চার হাজার টাকা ফিক্সড।
একদম পর দুই পেয়ার চার হাজার টাকা ফিক্সড, Fixed fixed.
আর যদি ভাঙিয়ে নিতে চায় কেউ দুই হাজার টাকা করে জোড়া।
দুই হাজার টাকা করে জোড়া পড়বে ভাই। জি, জিনিস এগুলি ভাই।
ভাই আসলে এই দেখেন বেবিগুলো কিন্তু রানিং পেয়ারের থেকেও বড় সাইজ হিসাবে, মাত্র দুই পর অনেক বড় বড় সাইজ দর্শক, যাদের লাগে আপনারা নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
আমার দুই পরের ভাই, কত বড় বড় সাইজ, অনেক বড় বড় সাইজ।
আমরা আরেক জোড়া দেখাচ্ছি দর্শক।
জি,
এখানে দেখতেছেন এক জোড়া রেড বার ধামাসিন উইথ একটা বেবি সহ, খুব সুন্দর বাচ্চা দর্শক। একটা ও আচ্ছা, একটা হচ্ছে রেড বার, একটা হচ্ছে আইস বার দর্শক।
আইস ভাই।
দেখেন খুবই সুন্দর পেয়ারটা, বাট বাচ্চাটা কিন্তু রেড বার চলে আসছে দর্শক, এই যে বাদে বোঝা যাইতেছে।
জি, খুব সুন্দর আসবে।
তো ভাই এই পেয়ারটা কত রাখা যাবে?
একদম পঁয়ত্রিশশো টাকা বাচ্চা সহ, বাচ্চা সহ।
একদম পঁয়ত্রিশশো টাকা করে দর্শক, বাচ্চা সহ আপনারা কালেকশন করতে পারবেন। যাদের লাগে সরাসরি এসে দেখে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি,
আমরা আরেক জোড়া দেখাচ্ছি দর্শক। এখানে দেখতেছেন এক জোড়া সিরাজি কবুতর, অনেক বড় সাইজের দর্শক, অনেক বড় সাইজের এক জোড়া সিরাজি কবুতর দর্শক, ব্ল্যাক সিরাজি।
বিশাল সাইজের,
অনেকেই চান দর্শক, আপনারা চাইলে কালেকশন করতে পারেন। ভাই কত রাখা যাবে এটা?
একদম পঁচিশশো টাকা ভাই, সবচেয়ে বড় সাইজের
একদম দর্শক পঁচিশশো টাকা হলে এই ব্ল্যাক সিরাজি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, একদম পঁচিশশো।
পঁচিশশো টাকা।
ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি দর্শক। এখানে দেখতেছেন দুইটা ব্ল্যাক কালারের গ্যানাডিনো নর কবুতর দর্শক, সরি হোয়াইট কালার ভুল হয়ে গেছে, হোয়াইট কালারের গ্যানাডিনো।
হোয়াইট কালার,
ভাই কোয়ালিটি কিন্তু একদম এ গ্রেডের, এ গ্রেডের কোয়ালিটি দর্শক, অনেক সুন্দর কবুতরগুলো দর্শক।
কঠিন কঠিন। আমি বাচ্চার থেকে পাচ্ছিলাম ভাই।
হোয়াইট কালার গ্যানাডিনো, বাট দুইটাই নর হয়ে গেছে, আফসোস।
জি,
তবে নর সিঙ্গেল সিঙ্গেল কত রাখা যাবে ভাই?
মানে দুইটা নিলে পার জোড়া, পার পিস যদি নেয় পঁচিশশো করে পড়বে, দুইটা নিলে চার হাজার টাকা।
ভাই কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, আপনাদের যাদের প্রয়োজন হয় আপনারা চাইলে সরাসরি আইসা দেখে কালেকশন করতে পারেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। বাট কোয়ালিটি আছে কবুতরের। দেখেন এই নটটা এবং ওই নটটা দুইটাই সেম টু সেম, কোনটা থেকে কোনটা থেকে কম না, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা ব্ল্যাক মুন্ডিয়ান পেয়ার, এটা হচ্ছে মেল নর, এটা হচ্ছে ফিমেল।
এটা নর, এটা মাদি, মাদি বিশাল সাইজ,
ভাই অনেক বড় সাইজের। এটা হচ্ছে ভাই ডিম থেকে মানে সরি বাচ্চা থেকে উঠাইছে, যার কারণে রেস্টে রাখছে একটু কবুতরগুলো।
এই জন্য আলাদা করে রাখছে।
রেস্টে থেকে যারা অরিজিনালি বিডার তারা এরকমই করে, তো
আবার ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি পাবে ভাই, নাহলে ফেরত, নাহলে ফেরত।
নিজের বাচ্চা কাচ্চা নিজেই করবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে মাদি, কেউ চাইলে কি সিঙ্গেল ভেঙে নিতে পারবে?
মাদি না ভাই, জোড়া নিতে হবে ভাই।
জোড়া নিতে হবে না। আচ্ছা এটা হচ্ছে মাদি, ভালোভাবে দেখাই দিই।
জি ভাই,
আর এইটা হচ্ছে নর দর্শক, অনেক বড় সাইজ। ভাই কত রাখা যাবে পেয়ারটা?
একদম পাঁচ হাজার টাকা ফিক্স।
একদম পাঁচ হাজার টাকা, একদম ফুল ফ্লোর টাচ কবুতর।
জি ভাই, ওদের পা কিন্তু দেখা যায় না ভাই।
হ্যাঁ একদম পুরো ফ্লোর টাচ কবুতর, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়। দর্শক এখানে দেখতেছেন একটা পাকিস্তানি কবুতর হাই ফ্লায়ার। তো এই হাই ফ্লায়ারটা কত রাখা যাবে ভাই?
পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা দর্শক, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ, রানিং পেয়ার। তারপরে এখানে হচ্ছে রেড বার ধামাসিন, লাল ধামাসিনের একটা পেয়ার দর্শক, রানিং পেয়ার, এটা কত রাখা যাবে ভাই?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা দর্শক, রেড বার ধামাসিন, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে এখানে হচ্ছে কোপাল লাল, ও চার হাজার টাকার পেয়ার।
কোপাল লাখ চার হাজার টাকা,
ঠিক আছে দর্শক, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া রেড বার ধামাসিন। বাইরে এখানে ব্যাপক পরিমাণে ধামাসিন আছে, যাদের লাগবে আপনারা সরাসরি চলে আসবেন। ভাই এটা কত রাখা যাবে?
একদম চার হাজার টাকা ফিক্স।
এটাও দর্শক চার হাজার টাকা। মানে অন এভারেজ যতগুলো ধামাসিন আছে প্রায় সবগুলোই চার হাজার টাকা।
জি, এটা ডিসকাউন্ট পাবে, রাইট?
আপনারা যদি আইসা নিয়ে যান তাহলে হয়তো বা ভাই কিছু অনার করে দিবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে ভাইয়ের এখানে একটা ছোটখাটো ধাপড়িও আছে, এখানেও দর্শক পর্যাপ্ত কবুতর আছে। দেখেন এক জোড়া নান আছে, একটু খুইলা দেখাই ভাই, আবার বের হয়ে যায় নাকি। এই যে একটা হচ্ছে নান মাদি, ওইটা হচ্ছে নর।
জোড়া, জোড়া নান জোড়াটা একদম দুই হাজার টাকা।
ভাই নান জোড়াটা কত রাখা যাবে? দুই হাজার টাকা। এরপর এখানে একটা শোকিং পেয়ার আছে,
শৌখিন পড়বে একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা, হোয়াইট শোকিং। এরপর একটা ড্যানিশ পেয়ার আছে, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, তিন হাজার টাকা।
ড্যানিশ পেয়ার পড়বে একদম তিন হাজার টাকা। জি, বোম ইন্ডিয়ান বোম্বাই আছে এক জোড়া ভাই, অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই ভাই।
আচ্ছা, আর ইন্ডিয়ান না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন জাস্ট খোপাটা দেখেন কত বড়, এবং এটা হচ্ছে মাদি।
খোপাটা দেখেন আপনি, অনেক বড় খোপা। এই একটা আরেকটা।
এটা কত রাখা যাবে?
জি ভাই, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এখানে একটা বিবেকের পেয়ার আছে,
বিবেক বুদাপেস্ট আছে, নর্মাদি নর্মাদি আছে,
ওহো এটা তো দেখাই যান। এই যে দর্শক এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। ভাই এটা কত রাখা যাবে বিবেকটা?
একদম তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। ঠিক আছে দর্শক, যাদের লাগে প্রত্যেকটা পেয়ার আপনারা সরাসরি আইসা দেখে কালেকশন করতে পারেন অথবা ডেলিভারি নিতে পারেন, সারা বাংলাদেশ কোনো সমস্যা নাই।
জি ভাই,
আপনার নির্ভয় নিশ্চিন্তে নির্দ্বিধায় ভাইয়ের সাথে লেনদেন করতে পারেন। ভাই ট্রাস্টেড লোক এবং হান্ড্রেড পার্সেন্ট আমাদের সকলের পরিচিত মানুষ, যার কাছ থেকে কবুতর নিলে কখনোই আপনারা লস সম্মুখীন হবে না। তো যাদেরই প্রয়োজন হয় যে কবুতরটা আপনারা সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, অথবা ডেলিভারি নেবেন। তো আজকের জন্য এখানে বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এখানে দেখতেছেন এক এটা পাইক রেসার আর এটা হচ্ছে মাক্সি রেসার।
একটা পাইক রেসার আর একটা মাক্সি রেসার।
এটা হচ্ছে ডিমে বসে রয়েছে মেবি মাদি, পাইক রেসার নয়, বাচ্চার একটা পাইক আসছে, একটা মাক্সি আসছে, ওনা দুইটাই দুইটাই পাইক আসছে, ওই যে চলে আসছে পাইক।
মাক্সি হচ্ছে মাদি, পাইক হচ্ছে নর। মাক্সি রেসার, জি,
তো ভাই এই পেয়ারটা কত রাখা যাবে?
একদম পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে,
একদম পঁয়ত্রিশশো টাকা দর্শক, দুইটা বেবি সহ মাদি ডিমে বসে আছে, খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ কবুতর দর্শক, যার লাগিয়ে নিয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা। জি ভাই, জি।
ঠিক আছে, আমরা আরেকজন ইনশাল্লাহ দেখাচ্ছি। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া রেসার, কিন্তু ডিম সবজি আছে, ডিম সম্ভবত ফুইটা যাবে দর্শক, ডিম সম্ভবত ফুইটা যাবে।
সবজি রেসার ফুটে যাবে, রাইট?
এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা, ডিম সম্ভবত ফুইটেই যাবে, অনেক বড় বড় ডিম দর্শক।
জি জি ভাই, জি জি,
তো এই পেয়ারটা কত রাখা যাবে ভাই?
একদম দুই হাজার টাকা ভাই,
একদম দুই হাজার টাকা। ভাই এখানে কিন্তু সাইজ অনেক বড়, আপনারা সামনাসামনি দেখলে, আমি বারবার বলতেছি, সামনাসামনি দেখলে আপনারা বুঝবেন যে কবুতরগুলোর সাইজটা কত বড়।
বড় সাইজ ভাই এটা।
খুবই বড় সাইজের কবুতর, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন শুধুমাত্র দুই হাজার টাকা একদম।
জি।